তৃতীয়বারের মতো মৃত্যু দেখলেন পথের পাঁচালীর দুর্গা। প্রথমবারের মতো সৌদিতে গাইবেন গুরু জেমস। এদিকে মানসিক চিকিৎসা চলছে আমির খানের। কেন? জেনে নিন বিস্তারিত। মারা গেছেন বর্ষিয়ান অভিনেত্রী উমা দাশগুপ্ত। 18 নভেম্বর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন উমা দাশগুপ্ত। হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। গণমাধ্যমে অভিনেত্রীর মৃত্যুর খবর জানিয়েছেন অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পথের পাঁচালী, একই শিরোনামে গল্পটি পর্দায় এনেছিলেন কিংবদন্তি নির্মাতা সত্যজিৎ রায়। আর সেখানে দুর্গা চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন অভিনেত্রী উমা দাশগুপ্ত। শৈশব থেকেই থিয়েটার করতেন উমা দাশগুপ্ত। তিনি যে স্কুলে পড়তেন সেখানকার প্রধান শিক্ষকের সঙ্গে সত্যজিৎ রায়ের খুব ভালো সম্পর্ক ছিল। আর সেই শিক্ষকের সুবাদেই তিনি আবিষ্কার করেছিলেন পথের পাঁচালী দুর্গা উমা দাশগুপ্তকে। তবে উমার বাবা একেবারেই চাননি সিনে দুনিয়ায় আসুক তার মেয়ে। পরে উমার পরিবারকে রাজি করানোর দায়িত্ব নিয়েছিলেন খোদ পরিচালক সত্যজিৎ রায়। রক্ষণশীলতার মোড়ক থেকে সৌদি সমাজকে বের করে আনতে নানা উদ্যোগ নিচ্ছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ভিশন 2030 পরিকল্পনার আওতায় 2018 সালে বিনোদন জগৎ থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়, খুলে দেওয়া হয় সৌদির সিনেমা হলগুলো। আয়োজন করা হয় চলচ্চিত্র উৎসব থেকে শুরু করে কনসার্ট, ফ্যাশন শো ইত্যাদির। এরই ধারাবাহিকতায় সৌদির মিনিস্ট্রি অফ মিডিয়ার আমন্ত্রণে এবারের রিয়াদ সিজনে অংশ নিচ্ছে ৯টি দেশ। এর মধ্যে রয়েছে দক্ষিণ এশিয়ার ৩ দেশ, বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। ১২ অক্টোবর শুরু হওয়া ৪৫ দিনের এই আয়োজন শেষ হবে ৩০ নভেম্বর। আমন্ত্রিত প্রতিটি দেশের জন্য বরাদ্দ করা হয়েছে এক সপ্তাহ। সেখানে এসব দেশের সঙ্গীত, নৃত্য ও ঐতিহ্যবাহী খাবার তুলে ধরা হচ্ছে। আয়োজনের অংশ হিসেবেই বাংলাদেশ থেকে অংশ নেবেন জেমস। সেখানে তার গানের জাদুতে মাতিয়ে তুলবেন দর্শকদের। বিষয়টি নিশ্চিত করেছেন নগর বাউল ব্যান্ডের ব্যবস্থাপক রুবায়েত ঠাকুর। তিনি বলেন, আগামী ২০ নভেম্বর সৌদি সরকারের আমন্ত্রণে প্রথমবারের মতো রিয়াদে যাচ্ছে জেমস ও তার দল। ২২ নভেম্বর অনুষ্ঠিত হবে কনসার্টটি।
মানসিক অসুস্থতায় ভুগছেন অভিনেতা আমির খান। এই বিস্ফোরক তথ্য অভিনেতা নিজেই জানিয়েছেন গণমাধ্যমে। মিস্টার পারফেকশনিস্ট খ্যাত আমির খান জানিয়েছেন, তিনি তার মেয়ে ইরা খানকে নিয়ে একটি বিশেষ ধরনের থেরাপি নিচ্ছেন। এই থেরাপির মাধ্যমে নাকি বাবা মেয়ের সম্পর্ক আগে থেকে অনেক বেশি শক্তিশালী হবে বলে আশাবাদী অভিনেতা। মানসিক প্রশান্তি এবং দুজনের সম্পর্কের উন্নতির জন্যই মূলত এই থেরাপি নেওয়া।